আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। গত ভিডিওতে যে আমি দেখিয়েছি আমার রান্নাঘরের যে আলমারিটা আর মিনি শোকেসটা আমি পরিষ্কার করেছি, তো সেটার উপরে কি কি রাখি তা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তাই ভাবলাম আমি যে রান্নাঘরের এই টুকিটাকি কাজগুলো করেছি তারই কিছু অংশ একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো শেয়ার করলে আর কি কারো না কারো একটু হলেও উপকারে আসতে পারে আর একটু চোখের দেখায় ভালোও লাগতে পারে, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করা। এই আলমারিটার উপরে দেওয়ার জন্য একটা তোয়ালিয়া লেস দিয়ে খুব সুন্দর করে এভাবে সেলাই করে নিয়েছি, খুবই সিম্পলভাবে। তো এভাবে দিয়ে রাখি সব সময়। এভাবে এরকম একটা তোয়ালিয়া দিয়ে রাখলে হয় কি একটু পানি পুনি ছিটাফোঁটা পড়লেও আর আলমারিটা নষ্ট হবে না, সেজন্য এভাবে একটা তোয়ালিয়া দিয়ে রাখি। এখানে কাগজ র্যাক্সিনও দেওয়া যায়, তো র্যাক্সিন দিলে এখানে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি এরকম একটা তোয়ালিয়া দিয়ে রাখি। তো তারপর কিভাবে কি রাখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ছোট আলমারিটার উপরে যে আমি এখানে কাজের জিনিসগুলো রাখি, তো এগুলো এখান থেকে আর সরানো যাবে না, এখানে রেখে অভ্যাস হয়ে গেছে। এখান থেকে আমার হাজব্যান্ড, আমার বড় ছেলে ওদের প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়া খাওয়া এখানে রেখে দেওয়া অভ্যাস হয়ে গেছে। তো সেজন্য আর আমি এখান থেকে এগুলো সরিয়ে অন্যদিকে রাখি না, এখানেই রাখি। তো আর বাকি কাজগুলো এভাবে সুন্দর করে গুছিয়ে নিতেছি। আসলে রান্নাঘরে আমাদের প্রত্যেক দিনে খুঁটিনাটি কাজ থেকেই থাকে। রান্নাবান্নার পাশাপাশি আমরা চেষ্টা করি সবসময় রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। যেহেতু বিসমিল্লাহ বলে দিনের শুরু থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমাদের মেয়ে মানুষদের রান্নাঘরে দিনগুলো কাটাতে হয় বেশি। তো অন্যান্য কাজের থেকে কিন্তু আমরা সবসময় দিনের অর্ধেকটা সময় কিন্তু রান্নাঘরেই কাটিয়ে দিই। তো সেজন্য সবসময় চিন্তা করি রান্নাঘরটা যেভাবে পরিষ্কার থাকে সেটাই আমাদের জন্য ভালো।
দেখেন নিত্যদিনই কিন্তু আমাদের এই কাজগুলো করতেই হয়। এই যে ডিমগুলো বাইরে থেকে নিয়ে আসলে, দোকান থেকে নিয়ে আসলে তারপর বাসায় এনে এগুলো পরিষ্কার করে ধুয়ে রাখতে হয়। তো এটাও কিন্তু একটা বাড়তি কাজ। এই কাজগুলো করতেও কিন্তু একটু সময়ের প্রয়োজন আছে। তো এই খুঁটিনাটি করতে করতে দিনের সময়টা কিভাবে কেটে যায়, কাজের মধ্যেই কেটে যায়, আসলে আকাজে কাটে না দিন। তো সব কিছু গোছগাছ করে তারপর দুপুরে খাওয়ার জন্য রান্না বসিয়ে দিয়েছি। কোনো এক সময় কাজকে কিন্তু আমরা সবাই কম বেশি অনেক ভয় পাইতাম। কাজ দেখলে, কাজের কথা শুনলে মনে হয় যে মাথা গরম হয়ে যেত। আর এখন এই বয়সে কাজে মনে হয় আমাদের জীবনসঙ্গী। কাজ ছাড়া আমাদের কিছুই নাই। এদিক ফিরলেও কাজ, ওদিক ফিরলেও কাজ, কোথাও গেলেও আমাদের কাজের চিন্তা করতে হয়, সংসারের চিন্তা করতে হয়। এই তো। আর দেখবেন আমরা সংসারে কাজ করতে করতে সংসারের জন্য যে কখন এত মায়া জমে যায়, জমে গেছে, আমরা নিজেরাও টের পাই না। তো এখন দেখবেন সুন্দর করে গুছিয়ে কাজ করলে কাজকে আর কঠিন কিছু মনে হয় না। একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজ যদি করতে পারি তাহলে কিন্তু কাজকে আর কঠিন কিছুই মনে হয় না এখন। আর এখন কাজ ছাড়া অন্য কিছু ভালোও লাগে না, ভাবতেও পারি না। সংসার, কাজ, ছেলে মেয়েকে কখন খাওয়াবো, কখন কার কী প্রয়োজন, কার কি লাগবে না লাগবে, এইসব তত তালাশে কিন্তু আমাদের সময় কেটে যায়। যাই হোক, আমরা ছেলে মেয়ে, স্বামী, সংসার সব কিছু মিলিয়ে যে যার জায়গায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এভাবেই যেন ভালো থাকি, সুখে দুঃখে আল্লাহ পাক যেভাবে রাখছেন আলহামদুলিল্লাহ, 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 এভাবেই যেন মরণ পর্যন্ত দিনগুলো কাটিয়ে যেতে পারি, এটাই প্রার্থনা করি সবসময় আল্লাহর দরবারে। তো দেখতেই পাচ্ছেন আমি মুরগির মাংসটা কিভাবে রান্না বসিয়েছি। আলু, মুরগির মাংস সব মশলা একসাথে কষিয়ে নিয়ে একসাথেই বসিয়ে দিয়েছি। আসলে যখন যেরকম রান্না করতে ইচ্ছে করে সেরকমই করি। আর এখানে মিষ্টি কুমড়ার ভর্তা বানাবো। মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি, ভর্তাটাও বানিয়ে নেব। আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। মাংসগুলো খুব ভালো করে কষিয়ে তারপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। মাংস রান্নাতে একটু গরম পানি দিলে আর কি রান্না তাড়াতাড়ি হয় আর রান্নাটা খেতে অনেক মজা হয়। ঠান্ডা পানি থেকে গরম পানি দিয়ে রান্না করে দেখবেন রান্নাটা অন্যরকম টেস্ট আসে খেতে। তো এই তো শর্টকাটে রান্না শেষ করতেছি। এদিক দিয়ে মিষ্টি কুমড়ার ভর্তাটাও বানিয়ে নিয়েছি, খুব মজা হয়েছে। আসলে আগেও কোনো সময় খাই নাই, এবারে প্রথম আমি এই বছরে কয়েকবারে খাওয়া হয়েছে মিষ্টি কুমড়ার ভর্তা, খুবই ভালো লাগে খেতে। এই তো মাংস রান্নার শেষ পর্যায়ে। এদিক দিয়ে ভাতেরও বলক চলে আসছে। এই চালগুলো নতুন নিয়ে আসছে, এই চালের বস্তা, তো ভাত তাড়াতাড়ি হয়।
যাই হোক, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। ভালো মন্দ নিয়ে কিন্তু মানুষ বেঁচে থাকতে হয়, অ্যাকুরেট ভালোভাবে কেউই থাকতে পারে না। ভালো মন্দ দুইটাকেই কিন্তু আগলে ধরে জীবনটাকে সুখী করতে হয়। এখানে চিতল পিঠা রান্না করব সন্ধ্যা নাস্তা খাওয়ার জন্য। তো আমার তো ফ্রিজ নষ্ট হয়ে ফ্রিজের সব কিছুই নষ্ট হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো সেখানে নারিকেলও ছিল অনেক, সেই নারিকেলগুলো নষ্ট হয়ে গেছে। তো আমার কাছে আর কোনো নারিকেলই ছিল না বেশি। আমি ফ্রিজের ভিতরে অনেক ঘেটে ঘুটে একটু নারিকেল পেয়েছি, তো ওই নারিকেল দিয়েছি এখানে। এখানে এক কেজি দুধ দিলাম, একটু পানি দিয়েছি, সাথে চিনি দিলাম, খেজুরের গুড় দিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ জাল করে তারপর আগে থেকে কেটে রাখা চিতল পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপর সন্ধ্যার নাস্তা খাবো। আমরা গৃহিণীরা কিন্তু যে কোনো জিনিসে এক থাকলে এক হাতে জমিয়ে রাখি আর কি, সংসারে মজুত করে রাখি। কখন কোনটা লেগে যায়, কোন সময় কার কি লাগে বলা তো যায় না। তো সেরকমই কিন্তু আমিও একটু একটু এটা সেটা রাখি। তো রাখার মধ্যে আমি নারকেল রেখেছিলাম ডিপ ফ্রিজে, কোরানো নারকেল, তো সব নষ্ট হয়ে গেছে। আমি ঢাকায় থাকি পর্যন্ত এই পর্যন্ত আমি কখনো নারকেল কিনে খাই নাই। তো যখনই বাড়িতে যাই বাড়ি থেকে দুই একটা করে নিয়ে আসতে আসতে আমি নিয়ে এসে আবার কোড়াই ফ্রিজে রেখে দেই। তো যখন লাগে রান্না করে যেটাতে লাগে দেই, এই আর কি। তো এদিক দিয়ে পিঠা রান্না হয়ে গেছে। আমি এশার নামাজ পড়ে সন্ধ্যার নাস্তা খেলাম। খেজুর গুড় দেওয়াতে পিঠা রান্না খুব মজা হয়েছে খেতে। এরকম পিঠা নাস্তা রান্না করার সময় চিনির সাথে একটু খেজুর গুড় দিলে এই ধরনের রান্নাগুলি খেতে বেশি মজা হয়। তো খেজুর গুড় নিয়ে আসছি এই পর্যন্ত। শীত আসার পর থেকে তিন চার দিন এইভাবে পিঠা রান্না করে খেয়েছি। যাই হোক, পিঠা রান্না আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।